প্রেম তুমি আসবে।
তাহসান রহমান খান, জন্ম আঠারো অক্টোবর উনিশশো উনআশি, একজন বিখ্যাত বাংলাদেশি গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা এবং শিক্ষক। তার পৈতৃক নিবাস মুন্সিগঞ্জের বিক্রমপুর। শৈশবে তিনি এজি চার্চ স্কুলে, সেন্ট জোসেফ স্কুলে পড়াশোনা করেন এবং নটরডেম কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএ থেকে মার্কেটিং এবং ফাইন্যান্সে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
সকাল দেখবো সেই তুমি কে।
দুই হাজার আট সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব মিনেসোটা থেকে এমবিএ সম্পন্ন করেন। তাহসান কর্মজীবনে দুই হাজার তিন থেকে চার সালে ইউনিলিভারে কাজ করেন। এরপর তিনি ইস্টার্ন ইউনিভার্সিটি, ইউল্যাব এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। এছাড়াও তিনি মার্কেটিং গবেষণা সহকারী হিসেবে মিনেসোটা বিশ্ববিদ্যালয়ে কাজ করেছেন। সঙ্গীত জীবনের শুরুতে তাহসান ছায়ানটে ছয় বছর রবীন্দ্রসঙ্গীত শেখেন
তুমি যখন কাছে আমার
এবং উনিশশো আটানব্বই সালে বন্ধুদের সঙ্গে গঠন করেন ব্যান্ড দল ব্ল্যাক। পরবর্তীতে একক গায়ক হিসেবে নিজের পরিচিতি তৈরি করেন। দুই হাজার বারো সালে তিনি তাহসান অ্যান্ড the Sufis নামের নতুন একটি ব্র্যান্ড গঠন করেন। তার নিজস্ব স্টুডিও কৃত্তদাসের আবাসে বাংলা মোটরে অবস্থিত। ব্যক্তিগত জীবনে তাহসান দুই হাজার ছয় সালের তিন আগস্ট অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান আয়রা তাহরিম খান দুই হাজার তেরো সালে জন্মগ্রহণ করে। দুই হাজার সতেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। পরে দুই হাজার পঁচিশ সালের চার জানুয়ারি তিনি মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাহসান তার বহুমুখী প্রতিভা এবং সাংস্কৃতিক অবদানের জন্য বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়।
ভালোবাসি সে ক্ষমা করে না।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।